হরিনন্দনং মম জীবন সর্বস্বং ভক্ত্যানৌমি পুনঃ পুনঃ। রাধা কৃপাময়ং বপুং শ্রীগুরুদীনতারকং প্রভুং শ্রী গৌরগোপালং ভক্ত্যানৌমি পুনঃ পুনঃ। অজানুলম্বিত ভুজ কনকাবদাত সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষ বিশ্বম্ভরো দ্বিজবরো যুগধর্মপাল বন্দে জগৎ প্রিয়কর করুণায়বতার। আনন্দলীলাময় বিগ্রহায় হেমাভ দিব্যচ্ছবি সুন্দরায় তস্মৈ মহাপ্রেম রসপ্রদায় চৈতন্যচন্দ্রায় নমো নমস্তে। নিরানন্দমিদং সর্বং প্রেমানন্দস্ফুটীকৃতং যেন তং সততং বন্দে নিত্যানন্দং জগদ্গুরুম। শ্রী অদ্বৈত নমস্তুভ্যং কলিজন কৃপানিধে গৌরী প্রেম প্রদানায় শ্রী সীতাপতয়ে নমো। হ্লাদিনী স্বরূপায় গৌরাঙ্গ সুহৃদায় চ ভক্ত শক্তি প্রদানায় গদাধর নমস্তুতে। প্রণমামি শ্রীমাসং তমাদ্যং পণ্ডিতং মুদা শ্রীগৌরাঙ্গ কৃপাপাত্রং কীর্তনানন্দ মানসম। গৌরী প্রেম প্রদায়ৈব সর্বত্র সমদর্শিনী নারায়ণ সুতায় চ শ্রীমন্নর হরয়ে নমঃ। বরাপীড়বিরামং মৃগমদতিলকং কুণ্ডলাক্রান্ত গণ্ডং কন্যাক্ষং কুম্ভুকণ্ঠং স্মিত সুভগমুখং সাদরে ন্যস্তবেণুং শ্যামং শান্তং ত্রিভঙ্গং রবিকর বসন ভূষিতং বৈজয়ন্তং বন্দে বৃন্দাবনস্থ যুবতী শতবৃতং ব্রহ্মগোপাল বেশম। নমো নলিন নেত্রায় বেণুবাদ্য বিনোদিনী রাধাধর সুধাপানং শালিনে বনমালিনে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধ জগৎ পতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। মুখং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তং নমামি হরিপ্রিয়ে। মহাভাব স্বরূপা তং কৃষ্ণ প্রিয়া বরীয়সী প্রেম ভক্তি প্রদে দেবী রাধিকা তং নমাম্যহম। বন্দে নন্দ ব্রজ স্ত্রীণাং পাদরেণুমভিঘ্নসং যশাং হরিকথোদ্গীতং পুনাতি ভুবনত্রয়ম। অচতুর্বদন ব্রহ্মাদিবাহুর পর হরি অভালোচন শম্ভুর ভগবান বদরায়ণী। ইয়াং প্রভজন্তমনুপেতমপেত কৃত্যং দ্বৈপায়ন বিরহ কাতর অজহাব পুত্রেতি তন্ময়াতয়তরবয়োভিনেদুস্তং সর্বভূত হৃদয় মুনিমানতস্মি। তমাদিদেবম করুণানিধানম তমালবর্ণম সহিতাবতারম অপার সংসার সমুদ্র সেতুং ভজামহে শ্রী ভাগবত স্বরূপম। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। ভক্তি ভরে বন্দি ছয় গোসাইয়ের চরণ, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। জয় গৌর ভক্তবৃন্দ গৌর যাদের প্রাণ, সবে মিলে দেহ মোরে নিতাই গৌর ভক্তিদান। নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, জয় জয় নিতাই গৌর হরি হরি বল। অনিন্দ্র বৃন্দ বন্দিতে ত্রিলোক শোক হারিণী প্রসন্ন বক্ত্র পঙ্কজে নিকুঞ্জ ভূবিলাসিনী।
नरेन्द्रवृन्दवन्दिते त्रिलोकशोक हारिणे प्रसन्नवक्त्र पङ्कजे निकुञ्ज भूविलासिनी।
ব্রজেন্দ্র ভানু নন্দিনী ব্রজেন্দ্র সনু সঙ্গতে কদা করিষ্যসে হমাং কৃপা কটাক্ষ ভাজনম কদা করিষ্যসে হমাং কৃপা
कदा करिष्यसि कृपाकटाक्ष भाजनम्।
অশোক বৃক্ষ বল্লরী বিতান মণ্ডপস্থিতে প্রবাল বাল পল্লব প্রভারুণাগ্নি কোমলে।
अशोकभीष्टवल् वितानमण्डपस्थिते प्रबालभान पल्लभा प्रभारुणाधि कोमले।
রাধে বরাভয় স্ফুরত করে প্রভূত সম্পদালয় কদা করে সে মাং কৃপা ভাজনম কদা করে সে মাং কৃপা
कटाक्ष करिष्यसि कटाक्ष भजनम्।
অনঙ্গ রঙ্গ মঙ্গল প্রসঙ্গ ভ্রঙ্গুর ভ্রুভ্রম ভ্রুবে ভ্রমং সভাভ্রমং ত্রিগন্ত বান পাতনৈ।
अनङ्गरङ्गमङ्गल प्रसंवर सुभिद्रवं प्रसंभ्रमं त्रिगन्तबाल पातने।
নিরন্তরং বশীকৃত প্রতীত নন্দ নন্দনে কদা
कदा करिष्यसे कृपाकटाक्ष भजनं कदा करिष्यसि कृपाकटाक्ष भजनम्।
মাং অক্ষভাজনম কদা কৃপা কটাক্ষমা সুবর্ণ চম্পক প্রদীপিত গৌর বিগ্রহে মুখ প্রভা পরাস্ত কোটি শারদেন্দু মণ্ডলে।
तरे सुवर्ण चम्पका विग्रहे मुखं प्रभा हरस्तकोटि मण्डले।
বিচিত্র চিত্র সঞ্চরত চকোর সাবলোচনে
कदा करीश
মাঙ্গিবা সভাজনম কদা করে সদেহ মাঙ্গিবা।
कृपाकटाक्ष कृपाकटाक्ष भजनम्।
মদন মদাতি যৌবনে প্রমোদমান মণ্ডিতে অনুরাগ রঞ্জিতে কলাবিলাস পণ্ডিতে।
मदन मदाति यौवने प्रमोदमान मण्डिते यालराग रञ्जिते कलाविलास पण्डिते।
অনন্য ধন্য কুঞ্জ রাজ কাম কেলি কবিতে কদা
कदा करीश
সমাঙ্গিবা সভাজনম আগরে সদেহ মাঙ্গিবা।
कृपाकटाक्ष भजनं कदा करीश कृपाकटाक्ष भजनम्।
অশেষ হাব ভাব ধীর হীরহার ভূষিতে প্রভূত শত কুম্ভ কুম্ভ কুম্ভি কুম্ভ সুস্তনি।
आशीष भाव भाव वीर कीरहार भूषिते प्रभूत सात कुंभ कुंभ कुंभि कुंभ सुस्तने।
প্রশস্ত মন্দ হাস্য চূর্ণ পূর্ণ শোক সাগরে কদা করে সদেহ মাঙ্গিবা সভাজনম কদা করে
कदा करीश सेव कृपाकटाक्ष भजनं कदा करीश सेव कृपाकटाक्ष भजनम्।
মৃণাল বাল বল্লরি তরঙ্গ রঙ্গ দোলতে লতাগ্রলাস লোল নীল লোচনাবলোকনে।
मालवल्लरि तरङ्गरङ्गदुर्लते लताग्रलास लोचनील लोचनावलोकने।
ললন লোলন মিলন মন গমুগ্ধ মনাশ্রয়ে
कदा करीश
সদেহ
कृपाकटाक्ष भजनं कदा करीश
সভাজনম কদা করে সদেহ
कृपाकटाक्ष भजनम्।
সুবর্ণ মালিকাঞ্চিতে রেখ কম্ব কণ্ঠকে শ্রীসূত্র মণ্ডলী গুণ রত্ন দীপ্তি দীপিতে।
स्वर्णमाणिकाञ्चिते तिरेककण्ठकण्ठके त्रिसूत्रमङ्गलिगुणा श्रीरत्नदीप्तिदीप्तिते।
সলল নীল কুন্তলে প্রসন্ন গুচ্ছ গুম্ফিতে কদা
कदा करीससे
মাঙ্গিবা সমাজনম কদা
कटाक्षभाजनं कदा करीससे
মাঙ্গিবা।
कटाक्षभाजनम्।
নিতম্ব বিম্ব লম্বমান পুষ্প মেখলা গুণে প্রশস্ত রত্ন কিঙ্কিনি কলাপ মধ্য মঞ্জুলে।
नितम्बबिम्बलम्बमान पुष्पमेघ लागुणे प्रशस्तरत्न किङ्किणी कलापमध्यमञ्जुले।
করেন্দ্র সন্ন দণ্ডিকা বর গুরুকে
कदा करीससे
মাঙ্গিবা সমাজনম কদা
कटाक्षभाजनं कदा करीससे
মাঙ্গিবা।
कटाक्षभाजनम्।
অনেক মন্ত্রনাদ মঞ্জন পুররবস্খলত সমাজ রাজহংসবং নিকনাতি গৌরবে।
अनेकमन्त्रराजमुञ्जु नुकडाग मस्कल समाजराज हंसवंश निकनाथ गौरवे।
বিলাল হেম বল্লরে বিলম্বে চারু চঙ্ক্রমে
कदा करीससे
মাঙ্গিবা
कटाक्षभाजनं कदा करीससे कटाक्षभाजनम्।
কদা মাঙ্গিবা। অনন্ত কোটি বিষ্ণু লোক নম্র পদ্মযাচিতে হিমাদ্রিজা পুলোময় বিরিঞ্চি যাবর প্রদে।
अनन्तकोटि विष्णुलोक नम्रपद्म हिमादिजा कुलुपदा विरिञ्जिदावरपदे।
অপার সিদ্ধি বৃদ্ধি দিগ্ধ সৎপদাঙ্গুলি নখে
कदा करीससे
মাঙ্গিবা সভাজনম
कटाक्षभाजनं कदा करीससे কৃপাকটাক্ষ
মাঙ্গিবা। মহেশ্বরী গৃহেশ্বরী সুরেশ্বরী স্বরেশ্বরী ত্রিবেদ ভারতীশ্বরী প্রমাণ শাসনেশ্বরী
মহেশ্বরী প্রিয়েশ্বরী সুরেশ্বরী সমেশ্বরী ত্রিবেদ ভারতেশ্বরী প্রমাণ শাসনেশ্বরী
রামেশ্বরী সোমেশ্বরী প্রমোদ কাননেশ্বরী ব্রজেশ্বরী ব্রজাধিকে রাধিকে নমস্তুতে।
ব্রজেশ্বরী ব্রজাধিকে শ্রীরাধিকে নমস্তুতে। কদা করি সসে কৃপাকটাক্ষ কদা করি সসে কৃপাকটাক্ষ
কদাকরি সসেহবান কটাক্ষভাজনম কদাকরি সসেহবান কটাক্ষভাজনম। রাধা রানী কি জয়, অপার করুণাময়ী রাধা রানী কি,
জয় জয়
প্রেম ভক্তি প্রদায়িনী রাধা রানী কি জয়।
জয়।
জয় শ্রী রাধে শ্যাম। এ মতো মাস দুই রহিলা বৃন্দাবনে, চৈতন্য বিরহ দুঃখ না যায় সহনে। কলিযুগ পাবন অবতার প্রেম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর অতীব অন্তরঙ্গ প্রিয় পরিকর পরম পূজ্যপাদ শ্রীমৎ কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী তাঁর শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থেতে অন্তলীলায় ত্রয়োদশ পরিচ্ছেদে মহাপ্রভুর অন্ত অন্তরঙ্গ পরিকর জগদানন্দ পণ্ডিত, একমাত্র জগদানন্দ পণ্ডিত মহাপ্রভু পরিকরগণের মধ্যে যারা মধুরভাবে শ্রী মহাপ্রভুকে ভালোবাসতেন অনেকে ছিলেন, গদাধর পণ্ডিত, নরহরি সরকার ঠাকুর, দাস গদাধর এবং জগদানন্দ। তার মধ্যে জগদানন্দের প্রেমটি হচ্ছে মদীয়তাময়ী প্রেম। প্রেম যদি মদীয়তা স্বভাব বিশিষ্ট না হয় তাহলে মান আদি উদয় হয় না।
আর মান একটি ভগবত প্রসন্নতা বিধানের অদ্ভুত রহস্যময় একটি রসও বটে। তাই পণ্ডিত জগদানন্দের মধ্যেই সেই রসটি অভিব্যক্ত হয়েছে গৌরাঙ্গ লীলায়। আর অশেষ বিশেষে মহাপ্রভুকে, যদিও তিনি করুণা অবতার, জীব নিস্তারিব এই ঈশ্বর স্বভাব, কিন্তু তবুও তিনি তো রসরাজ, রসিকেন্দ্র চূড়ামণি, পরম করুণ কৃষ্ণ রসিক শেখর, এই তার স্বরূপ। তো যাই হোক, সেই জগদানন্দ পণ্ডিত শ্রীমন মহাপ্রভুর কাছ থেকে অনুমতি নিয়ে বৃন্দাবনে গিয়েছেন, এই বৃন্দাবনে এসেছেন। মহাপ্রভু বলে দিয়েছেন, গোবর্ধনে আরোহণ করবে না, আর বৃন্দাবনে চিরকাল বসবাস করবে না। এই কথাটা নিয়ে অনেকে আমরা অনেক রকম ভাবি, যে মনে আমরা অনেকেই বলে থাকি যে মানুষের বৃন্দাবনে চিরকাল বাস করা উচিত নয়, মহাপ্রভু নিষেধ করেছেন। কিন্তু সমস্ত উপদেশ, আদেশ, নির্দেশ, স্থান, কাল, পরিবেশ, পরিস্থিতি বিচার করে আমাদের নিতে হবে, গ্রহণ করতে হবে। কেননা মহাপ্রভু নিজেই বলছেন, সর্বত্র তজি জীবের নিত্য কাহা বাস। রামানন্দকে জিজ্ঞাসা করলেন যে রামানন্দ রায়, জীব অর্থাৎ মানুষ কোথায় নিত্য বাস করবে? তা তার একটি উত্তর দিলেন, সেটি মহাপ্রভুর অভিপ্রেত উত্তর। ওই উত্তরটি মহাপ্রভু চাইছিলেন যে প্রভু, জীবের নিত্য বাসভূমি হচ্ছে শ্রী বৃন্দাবন, যাহা নিত্য লীলা রাস। বৃন্দাবনে বাস করতে হবে। এইটাই হচ্ছে মহাপ্রভুর প্রকৃত আদেশ, নির্দেশ। আর ওই আদেশটি ছিল কেবলমাত্র জগদানন্দের জন্যই। ওই আদেশটি সার্বজনীন নয় যে বৃন্দাবনে বাস চিরকাল করবে না। কেন এই কথাটা জগদানন্দকে বলার তাৎপর্য হচ্ছে যে জগদানন্দের যে অন্তরঙ্গ সেবা, মহাপ্রভুর ইচ্ছা যে আমি যতদিন প্রকট লীলায় থাকব জগদানন্দ আমার এই সেবার সঙ্গেই জড়িয়ে থাকবে। সে যদি বৃন্দাবনে থেকে যায় তাহলে মহাপ্রভুর এই অভাবটা পরিপূরণ করার মতো দ্বিতীয় আর কোনো অন্তরঙ্গ পরিকর নেই।
যার জন্য বক্তব্য যে জগদানন্দ, যতদিন আমি প্রকট লীলায় থাকব ততদিন আমাকে পরিত্যাগ করে তুমি বৃন্দাবনে বাস করতে পারবে না। আমি অপ্রকট লীলায় চলে গেলে তখন তুমি বৃন্দাবনে থাকবে। এই আদেশ শিরোধার্য করে জগদানন্দ দু মাস থাকলেন বৃন্দাবনে, এবং এই দু মাস শুধু গৌর কথা প্রসঙ্গ নিয়েই থাকলেন, দিন রাত সনাতন গোস্বামীর সঙ্গে। তারপরে চৈতন্য বিরহ দুঃখ না যায় সহন। দুই মাস পরে আর জগদানন্দ থাকতে পারছেন না, মহাপ্রভুর সান্নিধ্য থেকে দূরে আর থাকতে পারছেন না, অস্থির হয়ে গেলেন।